যারা EB3 application করবেন, তাদের অনেকেই আমাকে প্রশ্ন করেন যে, ভাইয়া, আপনি যে জবের কথা বলছেন, সেই জবটা কি আমার জন্য সেই 5 বছর পর্যন্ত অপেক্ষা করবে কিনা, কিংবা অতদিন পর্যন্ত কি আদৌ সেই জবটা থাকবে কিনা। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে এই বিষয়টা সম্পর্কে জানতে চান। সেটা হচ্ছে যে আপনার জন্য 5 বছর ওই কোম্পানিটা অপেক্ষা করবে কিনা। আমার এখানে কিছু ফুল ফুটছে, ফুলগুলো দেখছি আর কথা বলতে পারছি না। যেমন দেখেন, এটা ঢেঁড়স ফুল। এই ঢেঁড়স ফুলটা, এই ফুলটা দেখতে হেভি লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। এখানে দেখতে ভালোই লাগে, তাই না? যে কোম্পানিগুলো আপনাকে হায়ার করছে, তারা কোন পদে আপনাকে হায়ার করছে, বিষয়টা জানতে হবে। প্রথমত আপনি ধরেন, আমি একটা গার্মেন্টসের কথা বলি। একটা গার্মেন্টসে মাল্টিপল সেক্টরের লোক থাকে। কেউ আছে কর্মী, কেউ আছে ধরেন যে সুপারভাইজার, কেউ আছে অফিসার, কেউ আছে ম্যানেজার। আমরা বলছি কিন্তু কর্মী নিয়োগ, অর্থাৎ একটা ফ্লোরে যে কর্মীগুলো আছে, লেবার, তাদের সংখ্যা কেমন? ধরেন যে একটা ফ্লোরে মোটামুটি 200, 250, 500 পর্যন্ত লোক থাকে। সেখানে সুপারভাইজার কিংবা লাইনম্যান কয়জন? হয়তো লাইনম্যান একজন থাকে, সুপারভাইজার হয়তো একজন থাকে, কিংবা লাইনম্যান হয়তো তিনজন থাকে। ম্যানেজার কয়জন থাকে? ওই ফ্লোরের জন্য তো ম্যানেজার একজন থাকে না, পুরো ফ্লোরটার জন্য কিংবা দুইটা ফ্লোরের জন্য অথবা তিনটা ফ্লোরের জন্য হয়তো একজন ম্যানেজার থাকে। খেয়াল করে দেখবেন যে ওই ম্যানেজার কিন্তু প্রত্যেক মাসে চেঞ্জ হচ্ছে না, কিংবা ওই সুপারভাইজার কিন্তু প্রত্যেক মাসে চেঞ্জ হচ্ছে না। তাহলে প্রত্যেক মাসে কি চেঞ্জ হচ্ছে? লেবার চেঞ্জ হচ্ছে, তাই না? যে কোনো লেবার যাচ্ছে আসছে, তার মানে এইখানে ফ্রিকোয়েন্টলি মানুষ যাবে এবং আসবে। So as like as that, আপনি যে কোম্পানিটাতে যাচ্ছেন, যে কোম্পানি আপনাকে হায়ার করছে, তারা অ্যাকচুয়ালি আপনাকে কারেন্ট সময়ের জন্য কিংবা কারেন্ট বছরের জন্য হায়ার করছে না। আপনি যখন যেতে পারবেন আমেরিকায়, তখন গিয়ে আপনি কোম্পানির সাথে কাজ করতে পারবেন। সো আপনাকে হায়ার করছে অনির্দিষ্ট একটা সময়ের জন্য, অর্থাৎ যখন আপনি ইউএসএ তে গিয়ে অ্যাভেলেবেল থাকবেন, তখনই আপনি কোম্পানিতে জব করতে পারবেন। সো আশা করি এই বিষয় নিয়ে আর কারো ডাউট থাকবে না।